কাকু, এই নদীর পানি খাওয়া যায়?
আব্বা, তো তোমার এই নদী নিয়ে ছোটবেলার কোনো স্মৃতি আছে? কোনো স্পেশাল কোনো স্মৃতি?
না,
নদীতে আগে তোমরা যখন ছোট ছিলে তখন কিরকম মাছ ধরতে?
ও মাছের কথা কোয়া যাবে না।
প্রচুর মাছ ছিল ওই সময় না, বড় বড় মাছ?
সব রকম নদীর স্মৃতি আছে, মানে একসময় নেত্রায় মাছ মারতাম, তো সেই মাছ মারার কথা ভাষায় বর্ণনা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটি ঠিক অবশ্য, কারণ ওই নেত্রা হুইল দিয়ে প্রচুর মাছ আসলে একসময় আমরা নদীতে ধরতাম।
হ্যাঁ হ্যাঁ,
নদী তখন পানিও ছিল অনেক, তাই না?
কাকু, এই
হুম
আর এসব জায়গাতে প্লেন ছিল।
নদীর পানি খাওয়া যায়?
হুম
তো নেত্রা আসলে প্রচুর মাছ ধরা হইতো।
পনেরো বিশ হাত পানি ছিল যখন এখানে না হলে।
পনেরো বিশ হাত পানির গভীর ছিল এই জায়গাটাতে। এখন তো আসলে এই জায়গাগুলো শুকাই গেছে এবং এই যে খনন করা হচ্ছে।
হুম হুম
তো আমার আব্বারা আসলে অনেক একটা সময় অনেক মাছ ধরছে এখান থেকে হুইল দিয়ে, নেত্রা দিয়ে। উপর দিয়ে চলে যাবা?
এই না ভুই
আচ্ছা, আমরা আসলে গল্প করতে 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 আমাদের লেবু বাগানে চলে আসছি। তো এটা হচ্ছে কপোতাক্ষ নদীর পাড়, পাড়ের ঠিক একটু উপরে আমার কাঙ্ক্ষিত লেবু বাগান। তো দেখতে পাচ্ছেন, তো লেবু বাগানে আসলে এই লেবু বাগান নিয়ে আমাদের অনেক স্বপ্ন ছিল। তো আমরা চলে আসছি আমাদের লেবু বাগানে। আনাব, তুমি কি লেবু বাগানে আসছো এর আগে?
হুম, ওই তো একবার আসলো আমি, তুমি, আপু।
আচ্ছা,
আমাকে চাইনা থ্রি লেবু বাগান, মালটা বাগান
ও কাকু, এখানে কোনো জায়গায় কি
তো এটা হচ্ছে আমাদের চায়না থ্রি লেবু বাগান।
কাকু, এখানে কোনো জায়গায় কি
আমার আব্বা এই লেবু গাছ পরিচর্যা করে। তো আজকে বেসিক্যালি ঈদের ছুটিতে আসছি এবং লেবু বাগানে একটু ঘুরতে আসছি, দেখতে আসছি আমাদের গাছের কি অবস্থা।
ও কাকু, এখানে ও কাকু, ও কাকু,
আবার লেবু তো প্রচুর ধরছে গাছে।
এইভাবেই আছে সারা বছর,
হ্যাঁ,
ও কাকু, এখানে কি কোনো জায়গায়
এইভাবেই আছে,
আমি একটু খুব ক্লোজলি দেখাই, এত লেবু গাছে, প্রচুর লেবু ধরছে, দেখেন অনেক লেবু গাছে।
কোনো পানি কাকু, এখানে কি কোনো জায়গায় কোনো পানি খাওয়া যায়?
হ্যাঁ,
ওইভাবে আছে, ওই পানি আরো বেশি।
পানি খাওয়া যায় কোনো জায়গায়?
তো এটা হচ্ছে চায়না থ্রি জাতের লেবু, এটা আঙুরের মতো থোকা থোকা ধরে। তো এই সাইডে আমরা বাগানের চারি সাইডে হচ্ছে চায়না থ্রি লেবু, আর এখানে দেখতে পাচ্ছেন মালটা গাছ। তো মালটা গাছের আসলে বিষয় হচ্ছে আমরা আমাদের গাছের বয়স, আবার গাছের বয়স কি তিন বছর? তিন বছর। তো মালটা আসলে ওইভাবে আমাদের এবার একটু মনে হয় ধরছে না।
হুম
কাকু,
আচ্ছা, এই দেখেন প্রচুর মালটা ধরছে মোটামুটি। যাক, গতবার আসলে বেশি ফলন হয় নাই, তো এবার দেখতে পাচ্ছি আমরা মোটামুটি মালটা ধরছে। সব গাছে অবশ্য ধরে নাই, গাছের সাইজও মোটামুটি সুন্দর। তো আশা করি আমরা এই মালটা বাগান থেকে এক সময় খুব ভালো ফলন পাবো। আর মালটার আসলে স্বাদ খুবই সুন্দর, মিষ্টি। এবং এই মালটা গাছে যদি অনেক মালটা যদি গাছে মোটামুটি সিজনে রেখে দেওয়া হয়, তাহলে মালটার মালটার কালার একবারে হলুদ কালার এবং অনেক চমৎকার একটি কালার আসলে চলে আসে। তো যদিও আসলে এতদিন রাখা যায় না, তার আগে আমরা গাছ থেকে তুলে ফেলি।
তাকাও, এই গাছটা ভিডিও করো,
হ্যাঁ
এই গাছটা যে কি মালটা ঠিক আছে।
আচ্ছা, আমাদের এই একটা গাছ দেখতে পাচ্ছি এখানে, খুব চমৎকার, আসলে অনেক অনেক মালটা ধরছে, ছোট্ট একটি গাছ। আসলে এই গাছে এত মালটা ধরবে এটা আসলে বোঝাই বোঝারই উপায় নাই। আমরা আশাও করি না যে এই গাছটাতে এত মালটা ধরবে। দেখতে পাচ্ছেন পাতা, পাতার থেকে মনে হচ্ছে মালটা বেশি, ছোট ছোট মালটা। এই যে অনেক মালটা। হানাফ
আর লেবু দেখো,
হুম
দেখছো?
বুঝতে পারা যাবে কিনা ঠিক করতে, বুঝতে পারা যাবে কিনা ঠিক।
হ্যাঁ দেখো, এই গাছটাতে আসলে প্রচুর মালটা ধরছে। আমি মনে করি এই গাছটাতে আনাপ কয়টা হবে কত মালটা?
মালটা
আমরা একটা ডাল গুনি। হ্যাঁ আচ্ছা, আমরা একটা এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
এক দুই তিন চারটা
আর এক দুশো তো আছেই।
ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। তো দশটা, এই জায়গাটা তো দশটা আছে। সব মিলায় আমাদের দেড়শো থেকে দুইশোটা এই গাছে মালটা আছে আমরা ধারণা করতেছি। তো এই মালটা আসলে চায়না চায়না পয়সা মালটা বলি আমরা। এখানে দেখতে পাচ্ছি মালটার পিছনে পয়সার একটা আকৃতি আছে, চিহ্ন আছে।
চিহ্ন এই পয়সা মালটা
তো এটা হচ্ছে পয়সা মালটা। এই মালটা আসলে বাংলাদেশে উৎপাদন হয় এবং এই মালটার যদিও বাজার দর মোটামুটি খারাপ না, এবং আমরা এই মালটার যে স্বাদ মাশাআল্লাহ অনেক সুন্দর স্বাদ। তো এই মালটা আমাদের সব মিলায় একশো পাঁচটি মালটা গাছ আছে। সব কয়টা গাছ নষ্ট হয়েছে আব্বা?
একশো দুই একশো দুই একশো দুইটা,
একশো দুইটা। তো একশো পাঁচটা মালটা গাছ আমরা লাগাইছিলাম, তো এখানে আচ্ছা একশো দুইটা লাগাইছিলাম।
না না একশো দুইটা লাগাইছি, একশো দুইটাই আছে।
আচ্ছা যাই হোক, একশো দুইটা মালটা গাছ লাগাইছিলাম, তো একশো দুইটাই আছে, আমাদের কোনো গাছ নষ্ট হয় নাই আলহামদুলিল্লাহ। তো এই গাছও দেখতে পাচ্ছি অনেক মালটা ধরছে।
হুম
তো মোটামুটি গতবারের থেকে এবার একটু বেশি মালটা ধরছে, তাই না আব্বা?
হুম
একশো দুটো মালটা।
আচ্ছা
হুম
আনাব দেখছো এই গাছে অনেক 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 মালটা ধরছে এটা, এই গাছেও, তাই না?
টমেটো পানি খাচ্ছি।
হুম
তোমার পানি কি পিপাসা লাগছে আব্বু?
আচ্ছা আসো কল।
পানি ওই কল আছে ওই দিক দিয়ে, আমরা কল থেকে পানি খাবো, সমস্যা নাই।
এই গাছে।